ফুবা কি করেন গো?
এই যে শাক ধরে দিয়ে।
কি সুন্দর রোদ পোয়াইতেছে।
দেখো আম্মা কত।
সিমেন্টাল না? মাশাআল্লাহ, এত সুন্দর সিমেন্ট হয়েছে। কাঁচা টমেটো এখনো বড় হয় নাই না?
ওই যে ধনিয়া পাতা।
এগুলি ধইনা পাতা, বড় বড় হয়ে গেছে, এখন ধইনা হইব না, বাড়তি গেছে।
হুম। ধনিয়া পাতা আমার এই যে।
কলই শাক না? মাশাআল্লাহ, কলই শাক এত সুন্দর সুন্দর ফুল হইছে, কত বড় কলই শাক। এগুলি কে লাগাইছে?
তাই কেমন?
কাকি আম্মু। সরিষা হইছে তো। কলই শাকের ভিতরে সরিষা শাক। প্রজাপতি খেলতেছে।